দেখেন, এই দেখেন দুইটা টিয়া পাখি চলে আসছে আমার খামারে, মাশাল্লাহ মাশাল্লাহ। এই দেখেন আপনাদের জন্য আকর্ষণ দুইটা ছাগলের বাচ্চা কালেকশন করছি আমার খামারে। এই দুইটা অনেক জাত অরিজিনাল বলবে, আমি অরিজিনাল বলতাছি না, আপনারা নিজেই বলবেন এটা কি। ভালো পার্সেন্টেজ এতটুকু বলতে পারবো, হ্যাঁ ভালো পার্সেন্টেজে দুইটা বাচ্চা, মেয়ে বাচ্চা, মাশাল্লাহ। দেখেন দেখার মতন বাচ্চা দুইটা। যদি আপনারা কেউ পছন্দ হয় এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে লক করবেন আমাকে, ইনশাল্লাহ আমি দাম বলে দেবো, আপনারা চয়েস করে নিতে পারবেন। এখন আমি দাম বলতেছি না কেন, আপনারা অনেকেই মানে চয়েস করার পরে ইনশাল্লাহ দাম বলবো। যে দুইটা নিবেন দুইটার মাঝে একসাথে নিলে দাম বলতে পারবো। এই দেখেন মাশাল্লাহ দেখার মতো দুইটা বাচ্চা আপনারা নিতে চাইলে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে লক করবেন, এই যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আমি সিঙ্গেল করে দেখাচ্ছি। কোয়ালিটি দেখবেন মাশাল্লাহ, হাত পাও দেখবেন মাশাল্লাহ, দেখার মতন বাচ্চা, ঠিক আছে। বাচ্চার পাঞ্চ, নাক, মুখ, হ্যাঁ দেখেন এই, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আমি সিঙ্গেল করে দেখাচ্ছি। এটা একটু মুখটা দেখাতো আর একটু ঘুরাই দেখায়। আপনার এটার বয়স কিন্তু এখনও 6 মাস হয় না, তোতাপুরি মেয়ে বাচ্চা করস। আপনারা 100% বলবো না, আপনারা নিজেই বলবেন এর পার্সেন্টেজ ভালো কিনা। এগুলো মানে অরিজিনাল পাটা দিয়ে বিটিং করলে অরিজিনাল বাচ্চা হবে ইনশাল্লাহ। এই বাচ্চাগুলো নিতে পারেন আপনারা। দাম করলে আলি যারা পছন্দ করেন ওরা কাছে দাম বলবো ইনশাল্লাহ। আপনারা অনেকে বলতে পারেন যে ভিডিওতে দাম বললাম না কেন, চয়েস করার পরে ইনশাল্লাহ দাম বলে দেবো, নিতে পারবেন ইনশাল্লাহ। 500 7-8 দেখা, 7-8 দেখা, এটা দেখা, এটা 2.5 আড়াই দেখা যা। এই দেখেন মানে দুইটা একসাথে দেখাইছিলাম, এখন সিঙ্গেল সিঙ্গেল করে দেখাচ্ছি। মাশাল্লাহ দেখেন কত সুন্দর কালার আর মুখের পাঞ্চ। আপনারা যেটি চয়েস হয় দুইটা একসাথে নিলে নিতে পারেন, আর দুই করে না ভাই আমি আলাদা করে নেব, আলাদা করে নিতে পারেন ইনশাল্লাহ। আমি কিন্তু ওই যে ওই বড় বড় খামারে যে একটা ছাগল 50-60 হাজার করে বেচবো এরকম না, আপনারা সীমিত দাম, একদম সীমিত দাম বলে দেবো, আর চয়েস করলে ইনশাল্লাহ নিতে পারবেন। আর এগুলো বাচ্চার কোয়ালিটি ভালো, এগুলো কিন্তু বাচ্চা, আবার বড় ছাগল মনে করেন না, মোটামুটি 5.5 মাস পার হয়ে 6 মাসের মাথাত পড়ছে। আলহামদুলিল্লাহ ব্রিডিং করার উপযুক্ত হয়ে যাবে, আর 1 মাসের ভিতরে হিটে চলে আসবে। হ্যাঁ, এই দেখেন মাশাল্লাহ দেখার মতন ছাগলগুলো। চাইলে এই হোয়াটসঅ্যাপে ইমোতে লক করে নিতে পারেন। আর আমার ঠিকানা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা সরাইল থানা।